আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমরা শিখব তরঙ্গ শব্দ এই চ্যাপ্টার physics chapter seven, এটা এই চ্যাপ্টারের CQ সলভিং করব আমরা। আমরা আগের ভিডিওতে প্র্যাকটিস ওয়ান করেছিলাম, এই ভিডিওতে আমরা করব প্র্যাকটিস টু। ওকে, তো সবাই রেডি হয়ে যাও, আমরা প্র্যাকটিস টু করব। এখানে আমরা পি টু লিখে দিই, এটা দ্বারা বুঝবো প্র্যাকটিস টু। ওকে, দেখো প্র্যাকটিস টু তে কি বলা আছে, আমি ট্যাব থেকে পড়ে নেই। একটি হাতুড়ি দিয়ে চল্লিশ মিটার লম্বা ফাঁপা পাইপের এক প্রান্তে আঘাত করলে zero point one zero second সময় ব্যবধানে অপর প্রান্তে দুইটি শব্দ শোনা যায়। ওই সময়ে বায়ুর তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস। জিরো ডিগ্রি তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। লোহা, তামা ও অ্যালুমিনিয়ামের শব্দের বেগ যথাক্রমে এত এত ও এত। আচ্ছা, উদ্দীপকটা তোমরা বুঝছো, পড়ছো তো অবশ্যই বুঝছো। এখন গ নাম্বারে কি বলছে দেখো, আমরা গ নাম্বারটা প্রথমে করব। গ নাম্বারটা করি, চলো। এখন গ নাম্বারে বলছে হচ্ছে বায়ুতে উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম দূরত্ব কত? প্রতিধ্বনি শুনতে হলে, বুঝছো? তার মানে আমাদের সূত্র হবে two D equals to V T. এখানে আমরা টি এর মান জানি জিরো পয়েন্ট ওয়ান, কারণ ন্যূনতম প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম সময় কত? Zero point one second. কিন্তু আমাদের এখানে ভিটা নাই, তাহলে আমাদের ভিটা বের করতে হবে। তিরিশ ডিগ্রি সেলসিয়াস যেহেতু বলছে, তার মানে তিরিশ ডিগ্রি তাপমাত্রায় শব্দের বেগ কত এটা বের করতে হবে। তাহলে এটা কিভাবে বের করব দেখো, আমরা এখানে আগে লিখে দিই কি কি আমাদের দেওয়া আছে ওইটা লিখি। এখানে বলা হয়েছে V one equals to তিনশো তিরিশ metre per second, T one equals to zero degree. দেখছো টি ওয়ান জিরো ডিগ্রি, তো জিরো ডিগ্রির মান তো দুইশো তিয়াত্তর কেলভিন, এটা তুমি জানো। তাপমাত্রার একক কেলভিন, আমাদেরকে কেলভিনে নিতে হবে। তো টি টু সমান কত দেওয়া আছে? তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তো তিরিশ ডিগ্রি যদি হয় তাহলে এটাকে কেলভিনে রূপান্তর করো, তো তিরিশ প্লাস দুইশো তিয়াত্তর এটাই হবে। তো তিরিশ প্লাস দুইশো তিয়াত্তর যদি দাও তাহলে এটা হবে তিনশো তিন, তিনশো তিন কেলভিন। আমাদেরকে বের করতে হবে ভি টু এর মান, বের করতে হবে ভি টু এর মান। তাহলে আমরা কি জানি দেখো, আমরা জানি ভি ওয়ান ভাগ V two equals to root over T one ভাগ টি টু, এটাই তো সূত্র। তো এখানে আমরা কি করব জানো, এই যে এই ভি টুটাকে এই সাইডে নিয়ে আসবো, এই এই পুরাটাকে আমরা এই ভি ওয়ান এর নিচে নিয়ে আসবো, বুঝছো? তাহলে দেখো এই যে V two equals to V one ভাগ এই পুরাটাকে এটার নিচে বসায় দেবো, রুট ওভার টি ওয়ান ভাগ টি টু। দেখো বুঝছো কিনা, দেখো বুঝছো কিনা, অবশ্যই বোঝার কথা। এখন জাস্ট আমরা মানগুলো বসায় দেবো। দেখো ভি ওয়ান এর মান আছে তিনশো তিরিশ, Root over T one হচ্ছে তোমার দুইশো তিয়াত্তর, এখন টি টু কত? টি টু হচ্ছে তিনশো তিন। এখন তুমি জাস্ট ক্যালকুলেটরে বসাও, তুমি জাস্ট ক্যালকুলেটরে বসাও। দেখো ক্যালকুলেটরে যদি বসাই তাহলে কি আসে? তিনশো তিরিশ ভাগ রুট ওভার দুইশো তিয়াত্তর বাই তিনশো তিন, এটা আসে হচ্ছে তোমার তিনশো সাতচল্লিশ point six six metre per second, বুঝছো? তাহলে আমাদের তিরিশ ডিগ্রি সেলসিয়াসে শব্দের বেগ হচ্ছে এই যে এইটা, তিরিশ ডিগ্রি তাপমাত্রায় শব্দের বেগ হচ্ছে এই যে এইটা। তাহলে আমরা ভি টু পাইলাম, বুঝছো? এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের একটা কাজ করতে হবে। ওই যে একটু আগে আমরা লিখলাম two D equals to V T. তো দেখো আমাদের সূত্রটা কি এখন এখানে লিখবা, আবার ওই পার্টটা আমরা মুছে দিছি, বুঝছো? ওই পার্টটা তুমি উঠায় নিবা। V T two D equals to V T, এখান থেকে আমরা কিসের মান বের করব? এখান থেকে আমরা ডি এর মান বের করব। তাইলে ভিটি ভাগ টু। এখন এই ভি এর মান তো এই যে এটা, ভি এর মান এটা পাইছি, তাইলে এখানে উঠায় দাও ভি এর মান কত? ভি এর মান হচ্ছে তোমার তিনশো সাতচল্লিশ point six six metre per second. এখন টি এর মান কত? যদি প্রতিধ্বনি শুনতে হয় তাহলে শব্দের ন্যূনতম দূরত্ব কত? তুমি অবশ্যই জানো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাইলে বসাও জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। এখন ডি ইকুয়ালস টু কত? এটাই তো চাইছে প্রশ্নে, এক্স্যাক্টলি এটাই চাইছে। তুমি এখন জাস্ট এটাকে মান বসাও, এখানে মান বসায় দাও তিনশো সাতচল্লিশ point six six into zero point one by হচ্ছে টু। দেখো এটাকে ক্যালকুলেটরে বসাও, এটাকে ক্যালকুলেটরে বসাও, দেখো কত আসে, তিনশো সাতচল্লিশ point six six into zero point one by two, এটা আসে হচ্ছে তোমার seventeen point three eight three, seventeen point three eight three metre, বুঝছো? এক্স্যাক্টলি। তাইলে ন্যূনতম দূরত্ব কত তুমি এখানে লিখে দিতে পারো, সুতরাং ন্যূনতম দূরত্ব ডি সমান এত মিটার। এটাই হচ্ছে অ্যান্সার, এটাই হলো আমাদের অ্যান্সার। তো গ নংটা তোমরা বুঝছো, অবশ্যই গ নং তুমি বুঝছো। এখন আমাদের ঘ নং এ যেতে হবে, তো আমরা ঘ নং এ চলে যাই। দেখো ঘ নং এ কি বলছে, উদ্দীপকের পাইপটি কিসের তৈরি, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে তোমার মতামত দাও। আচ্ছা, তো উদ্দীপকে বলছে একটা পাইপ, ধরো এটা একটা পাইপ, এখানে হাতুড়ি দিয়ে একটা বাড়ি দিছে, ধরো এটা একটা হাতুড়ি, এটা দিয়ে বাড়ি দিছে, তো বাড়ি দেওয়ার পর দুইটা শব্দ এখানে শোনা গেছে, একটা পাইপের ভিতর দিয়ে গেছে আর একটা বায়ু মাধ্যমে গেছে। ওই দুইটা শব্দের ব্যবধান হচ্ছে তোমার zero point one zero seven second. শব্দের ব্যবধান, এই যে ভাইবো না যে এইটা গেছে এটার সময়, শব্দের ব্যবধান, এই দুইটা এই এই দুইটা শব্দ যাইতে যতটুকু সময় লাগছে তার পার্থক্য হচ্ছে zero point one zero one zero seven second, বুঝছো? One zero seven second. এখন আমরা আগে গ নঙে কি পাইছি? বায়ু মাধ্যমে বেগ পাইছি। বায়ু মাধ্যমে বেগ আমরা কত পাইছি? তিনশো সাতচল্লিশ point six six metre per second, এটাই তো পাইছি। তাইলে আমরা বায়ু মাধ্যমে যাইতে বায়ু মাধ্যমে যাইতে কতটুকু সময় লাগছে ওইটা বের করতে পারবো, কারণ আমাদের এই যে এসটা দেওয়া আছে, এস তো তোমার পাইপের দৈর্ঘ্য চল্লিশ মিটার দেওয়া আছে এস, তো পাইপের দৈর্ঘ্য যদি চল্লিশ মিটার থাকে এন্ড ভিও যদি থাকে তাহলে আমরা টিটা খুব সহজেই বের করতে পারবো। তাহলে দেখো আমরা বায়ু মাধ্যমে কতটুকু সময় লাগছে ওইটা আগে বের করি, তারপরে যত কাহিনী তারপরে তোমাদেরকে আবার বলতেছি। দেখো বায়ু মাধ্যমে বেগটা আমরা কত পাইছিলাম? তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স, আচ্ছা তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স তো হ্যাঁ তিনশো সাতচল্লিশ point six six metre per second. R S equals to কত? চল্লিশ মিটার, কারণ পাইপের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার। তো আমরা টি এর মানটা বের করব, টিটা কত? দেখো এই পাইপে শুধু গেছে, এটা কিন্তু রিটার্ন হয় নাই, তার মানে এখানে কি সূত্র ব্যবহৃত হবে? এখানে কিন্তু টু ডি এর সূত্র ব্যবহৃত হবে না, এখানে অনলি ডি বা অনলি এস ব্যবহৃত হবে। এস ইকুয়ালস টু ভিটি এই সূত্র ব্যবহৃত হবে। আচ্ছা এটা ঘ নং, এস ইকুয়ালস টু ভিটি, এখান থেকে তুমি টি এর মানটা বের করো। টি ইকুয়ালস টু কি হবে? টি ইকুয়ালস টু হবে এস বাই ভি। তো এখন এস বাই ভি দাও চল্লিশ ভাগ তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স, এটা দাও, তুমি ক্যালকুলেটরে বসাও, জাস্ট ক্যালকুলেটরে বসায় দাও, চল্লিশ ভাগ তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স, এটা তোমার আসবে হচ্ছে zero point one one five, zero point one one five second, বুঝছো? এই সময়টা এই সময়টা লাগবে বায়ু মাধ্যমে শব্দটা যাইতে। এই যে এই যে একটা পাইপ বলছিলাম না, এই যে একটা পাইপ, তো বায়ু মাধ্যমে এখানে শব্দটা আসতে লাগবে হচ্ছে তোমার এই যে এই second, zero point one one five second. তো এখন পাইপের মধ্যে দিয়ে কোনটা লাগবে, পাইপের মধ্যে দিয়ে যাইতে কত সময় লাগবে এটা কেমনে বুঝবো? শব্দের ব্যবধান দিয়ে দিছে, শব্দের ব্যবধান দিছে হচ্ছে তোমার zero point one zero seven second, আর আমরা বায়ু মাধ্যমে শব্দের যাইতে সময় লাগে হচ্ছে zero point one one five second, এটা পাইয়া গেছি। তার মানে পাইপের মধ্যে দিয়া শব্দ গেছে, কতটুকু সময় গেছে ওইটা আমরা কেমনে বের করব? এই যে zero point one one five second minus ওই যে zero point one zero seven second, তাইলে আমরা পাবো পাইপের মধ্যে দিয়ে যে গেছে কতটুকু সময় লাগছে ওইটা। দেখো এটা আমরা কত পাইলাম, zero point one one five second. এটা ধরো এটা ধরো টি ওয়ান, এটা টি ওয়ান ধরো, সুতরাং টি ওয়ান সমান এত। এখন তাহলে টি টু সমান কত হবে? এই যে zero point one one five second, zero point one one five minus zero point one zero seven second, তাহলে এটা কত আসে দেখো, এটা কত আসে দেখো, zero point one one five minus point one zero seven second, এটা আসে হচ্ছে তোমার eight into ten inverse three, এটা আসে eight into ten inverse three, এটার মানে হচ্ছে তোমার zero point zero zero eight second. বুঝছো? এটার মানে হচ্ছে, আচ্ছা এইভাবেই লিখি, zero point zero zero eight second, eight second. তাহলে আমরা এই যে পাইপের মধ্যে দিয়ে যে সময়টা লাগে এই সময়টা বের করে ফেললাম। এখন আমরা ইজিলি বের করতে পারবো না পাইপের মধ্যে শব্দের বেগটা কত। ওই বেগটা যদি ওই বেগটা যদি পাঁচ হাজার একশো তিরিশ হয় তাহলে ওইটা হবে লোহা, মানে পাঁচ হাজার একশো তিরিশের কাছাকাছি যদি হয় তাহলে ওইটা হবে লোহা। তিন হাজার নয়শো সত্তরের কাছাকাছি যদি হয় তাহলে ওইটা হবে হচ্ছে তোমার তামা, এন্ড ছয় হাজার চারশো বিশের কাছাকাছি যদি হয় তাহলে ওইটা হবে অ্যালুমিনিয়ামের তৈরি। তাহলে আমরা দেখি এটা কিসের তৈরি। আমরা টি টু পাইছি zero point zero zero eight second, okay? আমরা টি টু কি পাইছি zero point zero zero eight second, okay? তো এবার আমরা আবার লিখতে পারি না এস সমান কত, এস সমান তো চল্লিশ মিটারই পাইপের পাইপের দূরত্ব বা পাইপের দৈর্ঘ্য। এই যে টি টু সমান কত পাইছি zero point zero zero eight second. এখন আমরা কি বের করব, আমরা জাস্ট ভিটা বের করব, আমরা জাস্ট ভিটা বের করব, সিম্পল, ওই সূত্রে ব্যবহৃত হবে, বুঝছো? এই যে আবার লিখবা, আবার এস ইকুয়ালস টু ভিটি, এখান থেকে তোমরা ভি এর মানটা বের করবা। তো ভি এর মানটা হবে এস বাই টি। এখন এস হচ্ছে তোমার চল্লিশ, টি হচ্ছে তোমার zero point zero zero eight. তাহলে এটা তুমি ক্যালকুলেটরে বসাও, তুমি এটা ক্যালকুলেটরে বসাও, এ দেখো চল্লিশ বা পয়েন্ট জিরো জিরো এইট, এটা এটা পাঁচ হাজার আসে, এটা আসে পাঁচ হাজার মিটার পার সেকেন্ড। তাহলে ভি ইকুয়ালস টু পাঁচ হাজার মিটার পার সেকেন্ড। তুমি এখন বলো এটা এই পাইপটা কিসের তৈরি? লোহার তৈরি, তামার তৈরি নাকি অ্যালুমিনিয়ামের তৈরি? দেখো উদ্দীপকে বলা আছে যদি পাঁচ হাজার একশো তিরিশ হয় বা এর কাছাকাছি হয়, প্লাস বা মাইনাস এর কাছাকাছি বা বড় যদি হয় তাইলে হবে লোহার। তিন হাজার নয়শো সত্তর যদি হয় বা এর কাছাকাছি হয় তাইলে হবে তামার। এবং অ্যালুমিনিয়ামের হইতে হইলে এটাকে হইতে হবে হচ্ছে তোমার ছয় হাজার চারশো বিশ, এর ভিতরে বেগ হইতে হবে ছয় হাজার চারশো বিশ। তুমি বলো এই যে পাঁচ হাজার বের হয়েছে এটা কার কাছাকাছি? এই যে এটা হচ্ছে পাঁচ হাজার একশো তিরিশের কাছাকাছি। তো পাঁচ হাজার একশো তিরিশের কাছাকাছি যদি হয় তাহলে এটা কিসের তৈরি? এই পাইপটা, এই পাইপটা অবশ্যই লোহার তৈরি। তাহলে তুমি লিখতে পারো সুতরাং পাইপটি লোহার তৈরি, লোহার তৈরি। এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার, বুঝছো? এটাই অ্যান্সার। দেখি সবকিছু ঠিকঠাক নাকি? হ্যাঁ, মোটামুটি সবকিছু ঠিকঠাক আছে। তো আশা করি তুমি আহ এই অঙ্কটা ফুললি বুঝছো, না বোঝার কোনো কারণ নাই। যদি না বুঝো তাইলে ভিডিওটা আবার দেখতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকো।